বাংলাদেশে সবচেয়ে বেশি রেমিটেন্স অর্থ প্রেরণ করে কোন দেশের প্রবাসীরা? অপশনগুলো হচ্ছে যুক্তরাষ্ট্র, সৌদি আরব, আরব আমিরাত নাকি মালয়েশিয়া। সঠিক অপশনটি হচ্ছে যুক্তরাষ্ট্র। ভারতের জাতীয় জল প্রাণী কোনটি? অপশনগুলো হচ্ছে অক্টোপাস, হাঙর, ডলফিন নাকি তিমি। সঠিক অপশনটি হচ্ছে ডলফিন। ভারতের জাতীয় পাখির নাম কি? অপশনগুলো হচ্ছে ময়ূর, কাক, টিয়া নাকি শালিক। সঠিক অপশনটি হচ্ছে ময়ূর। ভারতের জাতীয় ফুল কোনটি? অপশনগুলো হচ্ছে জবা, জুঁই, পদ্ম নাকি গোলাপ। সঠিক অপশনটি হচ্ছে পদ্ম। কোন মশলা খেলে গ্যাস্ট্রিক দূর হয়ে যায়? অপশনগুলো হচ্ছে এলাচ, জিরা, লবঙ্গ নাকি রসুন। সঠিক অপশনটি হচ্ছে লবঙ্গ। ভারতের জাতীয় ফল কোনটি? অপশনগুলো হচ্ছে কলা, পেঁপে, কাঁঠাল নাকি আম। সঠিক অপশনটি হচ্ছে আম। ভারতের জাতীয় সবজি কোনটি? অপশনগুলো হচ্ছে কুমড়ো, লাউ, টমেটো নাকি বেগুন। সঠিক অপশনটি হচ্ছে কুমড়ো। মানুষ অক্সিজেন ছাড়া কতক্ষণ বাঁচতে পারে? অপশনগুলো হচ্ছে 2 থেকে 3 মিনিট, 4 থেকে 5 মিনিট, 9 থেকে 10 মিনিট নাকি 15 থেকে 20 মিনিট। সঠিক অপশনটি হচ্ছে 4 থেকে 5 মিনিট বাঁচতে পারে। বিশ্বের কোন দেশের মানুষ সবচেয়ে বেশি শিক্ষিত? অপশনগুলো হচ্ছে আমেরিকা, কানাডা, জাপান নাকি ভারত। সঠিক অপশনটি হচ্ছে কানাডা। বিশ্বের দ্বিতীয় শিক্ষিত দেশ কোনটি? অপশনগুলো হচ্ছে আমেরিকা, জাপান, বাংলাদেশ নাকি ভারত।
সঠিক অপশনটি হচ্ছে জাপান। কোন প্রাণীকে মরুভূমির জাহাজ বলা হয়? অপশনগুলো হচ্ছে বাঘ, সাপ, ঘোড়া নাকি উট। সঠিক অপশনটি হচ্ছে উট। সবচেয়ে পরিশ্রমী প্রাণী কোনটি? অপশনগুলো হচ্ছে পিঁপড়া, হাতি, ফড়িং নাকি বাঘ। সঠিক অপশনটি হচ্ছে পিঁপড়া। কোন খাবারটি হার্ট ভালো রাখতে সাহায্য করে? অপশনগুলো হচ্ছে আপেল, ড্রাগন, আঙুর নাকি আমলকি। সঠিক অপশনটি হচ্ছে আমলকি। খালি পেটে শশা খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশনগুলো হচ্ছে পেট ব্যথা, কিডনি পাথর, মাথা ব্যথা নাকি বাত ব্যথা। সঠিক অপশনটি হচ্ছে কিডনি পাথর। মানুষের রক্তের সাথে কোন প্রাণীর রক্তের মিল পাওয়া যায়? অপশনগুলো হচ্ছে হাতি, বানর, ভেড়া নাকি জিরাফ। সঠিক অপশনটি হচ্ছে ভেড়া। কোন প্রাণী 6 দিন পর্যন্ত নিঃশ্বাস না নিয়ে বেঁচে থাকতে পারে? অপশনগুলো হচ্ছে ব্যাঙ, কুমির, তিমি নাকি পিঁপড়া। সঠিক অপশনটি হচ্ছে ব্যাঙ। মানুষের বুদ্ধি কত বছর পর্যন্ত বৃদ্ধি পায়? অপশনগুলো হচ্ছে 40 বছর, 35 বছর, 30 বছর নাকি 50 বছর। সঠিক অপশনটি হচ্ছে 40 বছর। কোন শাক খেলে দৃষ্টিশক্তি প্রখর হয়? অপশনগুলো হচ্ছে লাল শাক, কলমি শাক, ঢেঁকি শাক নাকি পালং শাক। সঠিক অপশনটি হচ্ছে পালং শাক। কোন প্রাণীর দুটি পাকস্থলী থাকে? অপশনগুলো হচ্ছে ব্যাঙ, কচ্ছপ, কুমির নাকি তিমি।
সঠিক অপশনটি হচ্ছে কুমির। ডেকি শাক খেলে কোন রোগ গোড়া থেকে নির্মূল হয়ে যায়? অপশনগুলো হচ্ছে পাইলস, ডায়াবেটিস, কোষ্ঠকাঠিন্য নাকি ক্যান্সার। সঠিক অপশনটি হচ্ছে ক্যান্সার। গোসলের সময় প্রস্রাব লাগা কোন রোগের লক্ষণ? অপশনগুলো হচ্ছে পাইলস, ডায়াবেটিস, কিডনি সমস্যা নাকি কোনো রোগ নয়। সঠিক অপশনটি হচ্ছে কোনো রোগ নয়। কি খেলে নাক দিয়ে রক্ত পড়া বন্ধ হয়ে যায়? অপশনগুলো হচ্ছে ডাবের পানি, রসুন, পেয়ারা নাকি ঘি। সঠিক অপশনটি হচ্ছে ডাবের পানি। কি খেলে বাতের ব্যথা দ্রুত কমে যায়? অপশনগুলো হচ্ছে আদা, মধু, কালো জিরা নাকি রসুন। সঠিক অপশনটি হচ্ছে রসুন। বেশি দিন ফ্রিজে রাখা মাংস খেলে কোন রোগ হয়? অপশনগুলো হচ্ছে আলসার, ক্যান্সার, ফুড পয়জন নাকি লিভার খারাপ। সঠিক অপশনটি হচ্ছে ফুড পয়জন। বাড়িতে কোন রঙের বাল্ব জ্বালালে মশার সংখ্যা বেড়ে যায়? অপশনগুলো হচ্ছে সাদা, হলুদ, লাল নাকি নীল। সঠিক অপশনটি হচ্ছে নীল রঙের বাল্ব জ্বালালে। পানি না খেয়ে মানুষ কতদিন বাঁচতে পারে? অপশনগুলো হচ্ছে 3 দিন, 7 দিন, 4 দিন নাকি 10 দিন। সঠিক অপশনটি হচ্ছে 7 দিন বাঁচতে পারে। কোন প্রাণীর রক্ত সাদা রঙের হয়ে থাকে? অপশনগুলো হচ্ছে শামুক, জেলিফিশ, তেলাপোকা নাকি ফড়িং। সঠিক অপশনটি হচ্ছে তেলাপোকা। কোন প্রাণীর রক্ত সবুজ রঙের হয়ে থাকে? অপশনগুলো হচ্ছে শামুক, টিকটিকি, গিরগিটি নাকি তেলাপোকা। সঠিক অপশনটি হচ্ছে গিরগিটি। কোন প্রাণীর রক্ত নেই? অপশনগুলো হচ্ছে জেলিফিশ, কেঁচো, অক্টোপাস নাকি টিকটিকি।
সঠিক অপশনটি হচ্ছে জেলিফিশ। মানুষের মৃত্যুর পরেও কোন অঙ্গটি 10 মিনিট যাবৎ জীবিত থাকে? অপশনগুলো হচ্ছে ফুসফুস, হার্ট, কিডনি নাকি মস্তিষ্ক? সঠিক অপশনটি হচ্ছে মস্তিষ্ক। পরের ভিডিওর প্রশ্ন, পৃথিবীর কোন দেশে চা আবিষ্কার করা হয়? কোন প্রাণী জন্মের পর নিজের মাকে খেয়ে ফেলে? নিয়মিত কি খেলে মুখের ব্রণ দূর হয়ে যায়? কোন প্রাণী ডিম ও বাচ্চা দুটোই দেয়? কোন গাছ কাটলে রক্ত ঝরে?